আমাদের পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো এখনও রহস্যময় হয়ে আছে। সে সমস্ত জায়গাগুলোর রহস্য আজও আমাদের কাছে অজানা। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অবিশ্বাস্য আর রহস্যময় জায়গার সাথে পরিচিত হব যেগুলো দেখার পর আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না যে এরকম জায়গাও পৃথিবীতে রয়েছে। গ্যারেন্টি দিচ্ছি আজকের এপিসোডে দেখানো প্রত্যেকটা লোকেশন আপনাকে চমকে দেবে। এগুলোর মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যেখানে আজ অবধি কেউ পৌঁছতে পারেনি, আবার এমন কিছু জায়গা রয়েছে যেখানে বিজ্ঞানীরা যাওয়ার সাহসও করেনি। ক্যামেরায় ধরা না পড়লে হয়তো এই জায়গাগুলো আমাদের কাছে অজানাই থাকতো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক পৃথিবীর এমনই কিছু অবিশ্বাস্য আর রহস্যময় জায়গা থেকে। পাহাড় তো আমরা সবাই দেখেছি। এই পাহাড় সৃষ্টিকর্তার এক অপরূপ নিদর্শন। সাধারণত পাহাড় দেখতে খুবই সুন্দর আর বিশাল আকার হয়ে থাকে, কিন্তু চীনের ন্যাশনাল পার্কে অবস্থিত এই পাহাড়গুলো সম্পর্কে আপনারা হয়তো শোনেননি। এখানকার পাহাড়গুলো অন্যান্য পাহাড় থেকে একদমই আলাদা, কারণ সাধারণ পাহাড় লম্বা আর বিশাল চওড়া হয়ে থাকে, কিন্তু এই পাহাড়গুলো লম্বা ঠিক, কিন্তু অতটাও চওড়া নয়। এই পাহাড়গুলো অন্যান্য পাহাড়ের তুলনায় অনেক বেশি লম্বা। শুনলে অবাক হবেন, চীনের এই পাহাড়গুলো দেখে অনুপ্রাণিত হয়ে বিখ্যাত সিনেমা অ্যাভাটারের ফ্লোটিং মাউন্টেনের দৃশ্যগুলো ধারণ করা হয়েছিল। এই পৃথিবীতে এমন অনেক পাথর রয়েছে যেগুলোর আকৃতি আপনাকে চমকে দিতে পারে, আবার এমন অনেক পাথর রয়েছে যেগুলো আপনাকে মুহূর্তেই ধনী বানিয়ে দিতে পারে। কিন্তু আপনি কি এমন কোনো পাথর দেখেছেন যেগুলো আপনাকে মানসিক শান্তি দিতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমেরিকার পেনসিলভেনিয়া রাজ্যে এমনই এক ধরনের পাথরের সন্ধান পাওয়া গেছে যেগুলো থেকে এক ধরনের মিষ্টি আওয়াজের ধ্বনি বেরিয়ে আসে। বিষয়টা সত্যিই অবাক করার মতো। আর এর চেয়ে অবাক করা বিষয় হলো, এই পাথরের এমন অদ্ভুত সুন্দর আওয়াজ বের হওয়ার রহস্য বিজ্ঞানীরা এখনও বের করতে সক্ষম হয়নি। আইসল্যান্ডের এই গুহা তার চোখ জুড়ানো রূপের জন্য বিখ্যাত। সারা বছরই বরফে ঢেকে থাকে এই গুহাটি। সূর্য যখন এই জমে থাকা বরফের উপরে পড়ে প্রতিফলিত হয়, তখন এই বরফ বিভিন্ন রঙের এক নান্দনিক রূপ নেয়। এই গুহার বরফ বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন নীল, ধূসর, সাদা, এমনকি কালো। গুহাটি মূলত পৃথিবীর সবচেয়ে বড় এবং ঠান্ডা বরফের গুহা হিসেবে বিবেচিত হয়। অবিশ্বাস্য এই গুহাটি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই অদ্ভুত সুন্দর গুহাটা ঘুরে আসবেন।
এই দৃশ্য দেখে কি ভাবছেন? হলিউডের বিখ্যাত সিনেমা অ্যাভাটারের বেশ কিছু দৃশ্যের কথা নিশ্চয়ই? হ্যাঁ, ভাবাটাই তো স্বাভাবিক, কারণ এই গুহার অদ্ভুত আর রহস্যময় এই জিনিসগুলোর সাথে সিনেমার একটি দৃশ্যের অনেক মিল রয়েছে। নিউজিল্যান্ডে অবস্থিত এই গুহাটি পৃথিবীর অন্যান্য গুহার থেকে সম্পূর্ণ আলাদা আর রহস্যময়। কিন্তু এই গুহাতে চকচকে এই আলো জ্বলার কারণ কি তা জানার জন্য আপনি হয়তো উৎসুক হয়ে রয়েছেন। মূলত এগুলো এক ধরনের জোনাকি পোকা। শুধুমাত্র নিউজিল্যান্ডেই এরকম অনেক গুহাতে এই জোনাকি পোকা দেখা যায়। এগুলো গুহার সবথেকে উপরে বাস করে এবং যখন সম্পূর্ণরূপে বড় হয় তখন এগুলো জ্বলজ্বল করতে থাকে, যা এক অদ্ভুত রকম সৌন্দর্য তৈরি করে। স্কটল্যান্ডের দ্বীপ এলাকায় অবস্থিত এই গুহাটি আপনাকে অবাক করতে বাধ্য করবে। এ যেন প্রকৃতির এক অপরূপ কারুকার্য। শত শত বছরের পুরনো এই গুহা এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। গুহাটির গায়ে নান্দনিক এই নকশাগুলো দেখে যে কারোরই মনে হবে এটা হয়তো কোনো আর্কিটেকচারের নিখুঁত হাতের কারুকার্য, কিন্তু বাস্তবতা হলো প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য নিজেই এই পাহাড়ের গায়ে ফুটিয়ে তুলেছে। মূলত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই নান্দনিক সৌন্দর্য ফুটে উঠেছে। তবে এখানে প্রকৃতির এক রহস্যময় ঘটনা ঘটে। এই গুহার ভেতরে যখন বাতাস চলাচল করে তখন অদ্ভুতভাবে এই গুহার ভেতর থেকে সমুদ্রের আওয়াজ বের হতে থাকে। ব্রাইন পুল। এখন আমরা যে পুলটির সাথে পরিচিত হব এটা কোনো সাধারণ সুইমিং পুল নয়। অবিশ্বাস্য হলেও সত্য যে এটা প্রকৃতির এক অমীমাংসিত রহস্য। মূলত এটি সমুদ্রের তলদেশে অবস্থিত একটি জলাশয়। সমুদ্রের অনেক গভীরে এই ব্রাইন পুল অবস্থিত। এই ব্রাইন পুলের পানি প্রচণ্ড বিষাক্ত হয়। এই পুলের কাছাকাছি এলে মৃত্যু অনিবার্য। এখানে মানুষ তো দূরের কথা, কোনো সামুদ্রিক প্রাণীও আসার সাহস করে না। তবে এই পানি কেন বিষাক্ত তার বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও খুঁজে পাওয়া যায়নি। এই পুলের আরও একটা রহস্যময় বিশেষত্ব হলো, সমুদ্রের পানি এই জলাশয়ের পানির সাথে মিশে না বলেই বাকি সব পানি বিশুদ্ধ থাকে। বন্ধুরা, এখন পর্যন্ত বেশ কিছু রহস্যময় এবং অদ্ভুত সুন্দর প্রাকৃতিক নিদর্শনকে তুলে ধরা হয়েছে। এরা একে অন্যদের থেকে কতটা আলাদা সেটাও উল্লেখ করা হয়েছে। কিন্তু এখন যে জায়গাটির সাথে পরিচিত হতে চলেছি সেটা দেখার পর আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। শুনতে অদ্ভুত লাগলেও এই মহাসাগরের নিচে একটা অদ্ভুত আর রহস্যময় নদী রয়েছে, যেটা সমুদ্র থেকে একদমই আলাদা। এই নদী তার নিজ গতিতেই চলে। হয়তো এটা শুনে আপনার অবিশ্বাস্য মনে হতে পারে, কেননা অনেক কম মানুষই এ বিষয়ে জানেন যে সমুদ্রের নিচেও একটা নদী রয়েছে, যেটা সমুদ্রের নিচে তার নিজ গতিতেই চলাচল করে। কিন্তু নদীর এই অদ্ভুত রহস্য উন্মোচন না হওয়া পর্যন্ত এটা মানুষের কাছে কাল্পনিকই হয়ে থাকবে।
তো বন্ধুরা, প্রকৃতির এই অবিশ্বাস্য আর অদ্ভুত সুন্দর জায়গাগুলোর মধ্যে কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে তা কমেন্টে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে পারেন। এছাড়াও এরকম আরও চমকপ্রদ ভিডিও উপভোগ করতে চাইলে Critical World চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই, শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।